জি জি, এটা তো সেম কালার কম্বিনেশন করে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি গুলো খুব সুন্দর করেছে, এটা ডিজাইন আসলে কিন্তু দেখার মতো।
জি জি জি,
আমার বাটন গুলো খুব পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর ম্যাচিং করা বাটন গুলো করা হয়েছে।
এখানেও আপনার সেম কালার কম্বিনেশন করে এমব্রয়ডারি করা। এটা খুবই উন্নত মান, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, যেটা শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে আমরা লঞ্চ করেছি। নিখুঁতভাবে কাজগুলো করা,
কাপড়গুলো তো অনেক সফট, একেবারে সফট।
অনেক সফট এবং খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে রিবেল ফ্রেন্ড ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে শুধুমাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
শুধু
পাঁচশো প্লাস ডিজাইন প্লাস অসংখ্য ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। আপনারা পাঞ্জাবির সাথে পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি গিফট বক্স, সাথে পেয়ে যাচ্ছেন ক্যারি করার মতো খুবই স্মার্ট এবং ইউনিক একটি হ্যান্ডব্যাগ। জি, আমাদের সমস্ত প্রোডাক্টগুলো নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি।
চমৎকার করছে। এটাও একটা আছে চমৎকার ডিজাইন। এটা দেখেন কালার ডিজাইন প্রত্যেকটা কিন্তু একেবারে দেখার মতো। আসলে যদি বিজনেস করেন আপনারা যেভাবে করেন, অনলাইনে করেন, শোরুমে করেন, যেখানেই করেন না কেন, এই পাঞ্জাবিগুলো কিন্তু অনেক চলবে, কারণ বর্তমান সময়ের তরুণদের যেমন পছন্দ তেমন কিন্তু এগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে একেবারে ঈদকে কেন্দ্র করে আমাদের সমস্ত প্রোডাক্ট প্লাস হচ্ছে ক্যাটালগ ডিজাইন একেবারে নিউ নিউ কালেকশন, সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা, যেখানে পাঞ্জাবিটার পুরা আউটফিটের সাথে কম্বিনেশন রেখে, কালার কম্বিনেশন রেখে এমব্রয়ডারিটা করা।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাফিয়া ফ্যাশনের পক্ষ থেকে আমি রুদ্র মাহমুদ স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে নতুন একটি হোলসেল ভিডিওতে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা অল্প পুঁজিতে হোলসেল প্রোডাক্ট নিয়ে সুন্দর এবং সফল একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কাফিয়া ফ্যাশন তৈরি করেছে অসংখ্য ডিজাইন এবং কালার ভেরিয়েন্টের চমৎকার চমৎকার সব পাঞ্জাবি।
তো রুদ্র মাহমুদ ভাই, আপনারা কি নিজেরা তৈরি করেন এই পাঞ্জাবিগুলো?
জি, আমাদের সমস্ত প্রোডাক্টগুলো নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে অনেকগুলো পাঞ্জাবি আছে, এগুলো সম্পূর্ণ আপনার নিজেরা নিজস্ব তৈরি না?
জি জি,
আচ্ছা, এগুলো কোন কোন কোয়ালিটি? এগুলো কি শুধু শোরুম কোয়ালিটি নাকি যারা নর্মাল ব্যবসা করতে পারবে তারাও নিতে পারবে?
যারা নর্মাল ব্যবসা করবে তাদের জন্য আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা, যারা নিজস্ব শোরুম বা বড় বড় সেক্টরও যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছে তাদের জন্য আমাদের সর্বনিম্ন রেট থেকে শুরু করে হাই রেঞ্জেরও পাবেন। সেখানে হচ্ছে অল্প পুঁজিতে যারা বিজনেস করবে তাদের জন্য, যারা একটা স্মার্ট বিজনেস করবে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে, যারা স্মার্ট ডিজাইন প্লাস হচ্ছে বাজারের বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো নিয়ে তারা সুন্দর এবং সাবলীল একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের নিজস্ব একেবারে শোরুম শোরুমের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে সব ধরনের মালই কিন্তু আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন এই একটা কোয়ালিটি চমৎকার করছে, এটাও একটা আছে চমৎকার ডিজাইন। এটা দেখেন কালার ডিজাইন প্রত্যেকটা কিন্তু একেবারে দেখার মতো। আসলে যদি বিজনেস করেন আপনারা যেভাবে করেন, অনলাইনে করেন, শোরুমে করেন, যেখানেই করেন না কেন, এই পাঞ্জাবিগুলো কিন্তু অনেক চলবে, কারণ বর্তমান সময়ের তরুণদের যেমন পছন্দ তেমন কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। অনেক কালারগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা, thank you. আমরা কিছু কালার ডিজাইন দেখবো আপনার এখানে। এগুলো সব পাঞ্জাবি না?
জি জি, সব পাঞ্জাবি।
এগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক কালার ডিজাইনের পাঞ্জাবি কিন্তু ঈদের জন্য, ঈদের জন্য বিশেষ কালেকশন আসছে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে একেবারে ঈদকে কেন্দ্র করে আমাদের সমস্ত প্রোডাক্ট প্লাস হচ্ছে ক্যাটালগ ডিজাইন, একেবারে নিউ নিউ কালেকশন।
চলে আসছে। আচ্ছা, কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে।
জি জি হ্যাঁ, প্রথমে কিছু কালেকশন আমি দেখাচ্ছি।
আপনার গায়ে একটা পরে আছেন দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, আমার গায়ে একটা স্টেপের একটি পাঞ্জাবি, চমৎকার একটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর,
হ্যাঁ, খুব খুব সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করা, যেখানে পাঞ্জাবিটার পুরা আউটফিটের সাথে কম্বিনেশন রেখে, কালার কম্বিনেশন রেখে এমব্রয়ডারিটা করা, ঠিক আছে?
হ্যাঁ এখন আচ্ছা, এগুলো স্ন্যাপ বাটন নাকি?
যদি কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ স্ন্যাপ বাটন, প্রত্যেকটা স্ন্যাপ বাটনে পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক এবং খুবই উন্নত মানের।
স্ন্যাপ বাটন। আচ্ছা আচ্ছা,
আমার হ্যাঁ আমার
উন্নত মানের। আচ্ছা, একটা দেখলাম, এরপরে চলে যাবো আরেকটা নেক্সট। এটা এটা দেখে একটু।
জি জি নেক্সট কালার, কালোর মধ্যে আমি কি একটু এ করে দেখাবো?
হ্যাঁ হ্যাঁ খুলেন।
হ্যাঁ
হ্যাঁ, এই হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এমব্রয়ডারি দেখেন, চমৎকার, একটা অসাধারণ একটা ডিজাইন করছে দেখেন।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি করা,
আসলে কিন্তু দেখার মতো, আমার বাটনগুলো খুব পছন্দ হয়েছে দেখেন, কত সুন্দর ম্যাচিং করা বাটনগুলো করা হয়েছে এবং ডিজাইনটা দেখেন পুরো ব্যান্ড কলার থেকে শুরু করে নিচ পর্যন্ত চমৎকার, অসাধারণ।
হাতের মধ্যেও সেম।
হাতার ডিজাইন আছে না, চমৎকার।
জি,
আচ্ছা, এরপরে দেখবো আর কি আছে।
তারপরে আরেকটা নতুন ইউনিক একটা পাঞ্জাবি দেখাবো, একটু ডিফারেন্ট, অন্য আদার্স পাঞ্জাবি থেকে একটু ডিফারেন্ট ক্যাটালগ পেয়ে যাবেন।
আচ্ছা,
সেখানে হচ্ছে আপনার গলা প্লাস হচ্ছে চেস্টের যে ডিজাইনটা, হ্যাঁ এখানেও আপনার সেম কালার কম্বিনেশন করে এমব্রয়ডারি করা, ঠিক আছে?
হ্যাঁ সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইউনিক একটু ডিফারেন্ট বলতে গেলে এখানে কফ হাতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
কম পাতা আছে এটাতে।
হ্যাঁ,
আচ্ছা চমৎকার। এরপর কি আছে?
এরপর অ্যাশ কালারের মধ্যে একটা পাঞ্জাবি দেখাচ্ছি, ওইটাও সেম এমব্রয়ডারি করা,
আচ্ছা, এস কালার মধ্যে। আচ্ছা, এ হচ্ছে, এটা তো কিন্তু এমব্রয়ডারি করা।
ঠিক আছে?
এগুলো
হ্যাঁ, এমন ডিফারেন্ট ডিফারেন্ট কালারে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে অসংখ্য ডিজাইন এবং অসংখ্য সাইজের মধ্যে।
এগুলো সাইজ কয়টা হয় আপনাদের?
সাইজ আমাদের নর্মালি চারটা সাইজ আছে, এম এল এক্সেল, যথাক্রমে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে?
চারটা সাইজ, ছিচল্লিশ।
জি।
আচ্ছা ওকে, এরপরে কি আছে?
নেক্সট আরো একটি পাঞ্জাবি আছে ডিপ কালারের মধ্যে। জি জি, এটা তো সেম কালার কম্বিনেশন করে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি গুলো খুব সুন্দর করেছে, এটা ডিজাইন চমৎকার।
জি জি জি, প্রত্যেকটা এমব্রয়ডারি আপনারা পাবেন খুবই সুন্দর, খুবই নিখুঁত ভাবে করা, ঠিক আছে?
আচ্ছা
সাথে যে আমাদের আপনার স্ন্যাপ বাটন গুলো পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে খুবই উন্নত মানের এবং বাইরে থেকে ইম্পোর্ট করা। এটা খুবই উন্নত মান, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, যেটা শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে আমরা লঞ্চ করেছি। এমন অসংখ্য ডিজাইন অলরেডি আমাদের আরো প্রসেসিং এ আছে, আশা করি খুব শীঘ্রই সেগুলো আমরা লঞ্চ করব।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে যেগুলো বেস্ট কিছু কালেকশন এবং ডিজাইন আপনাদের সামনে আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর করছে, চমৎকার কিন্তু এটা।
জি, খুব খুব নিখুঁত ভাবে কাজগুলো করা, কারণ আমাদের প্রত্যেকটা কারিগর বা প্রত্যেকটা সুদক্ষ কারিগর দ্বারা আমরা সবসময় আমাদের প্রোডাক্টগুলো তৈরি তৈরি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার।
জি,
কাপড়গুলো তো অনেক সফট, একেবারে সফট।
অনেক সফট এবং খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে লো মিডিয়াম থেকে প্রিমিয়াম বাজেটের অসংখ্য ডিজাইনে অসংখ্য বাজেটের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। আসলে আমাদের এখানে আসতে হবে, আপনারা না আসলে খুব কাছ থেকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন না। সো আমাদের এখানে আসুন, এসে আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানুন, বিস্তারিত দেখুন, দেখে তারপর আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি সম্পূর্ণ আমাদের প্রাইসটা ঠিক আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাইরে থাকে তারা এই পাঞ্জাবিগুলো কিভাবে নিতে পারে?
আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ কুরিয়ার মাধ্যমে। সো আমি মনে করি আপনারা আসলে একটা এক কাপ চা অন্তত খেয়ে আমাদের প্রোডাক্টগুলো বিস্তারিত জানতে পারবেন এবং কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন, জেনে বুঝে দেন হচ্ছে আপনার বাজেটের মধ্যে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর কি আছে আমরা দেখি কিছু কালেকশন আরো।
নেক্সট আমরা আমাদের আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে রিবেল ফ্রেন্ড ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই এমন অসাধারণ কালেকশন গুলো আমাদের এখানে পেয়ে যাবেন, শুধুমাত্র হোলসেলেও পেয়ে যাচ্ছেন, এমনকি রিটেলও আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে।
একটা লোক সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে আপনার?
আমাদের এখান থেকে শুধুমাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন।
শুধুমাত্র ছটা নেওয়া যাবে, সেই সুযোগ আছে।
জি জি, শুধুমাত্র ছয়টা। জি, আমাদের এই প্রোডাক্টের প্রত্যেকটি পাঞ্জাবির ফেব্রিক্স বাইরে থেকে ইম্পোর্ট করা, যেখানে পাকিস্তান, চায়না এবং ইন্ডিয়া থেকে।
আচ্ছা ওকে,
শুধুমাত্র আমরা যে হোলসেল দিচ্ছি তা না, আমাদের এমন আরো দুইটা শোরুম আছে যেখান থেকে আপনারা চাইলে রিটেলে সরাসরি এসব প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেটা সুযোগ আছে না?
জি,
এটা কোন দেশে? পাকিস্তানি। এটা এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি করা, এটাতে চমৎকার ডিজাইন করা আছে এবং কাপড় দেখলে কিন্তু আসলে অসাধারণ, না ধরলে না ধরলে বোঝা যাবে না কি জিনিসটা যে আসলে, না ধরলে বোঝা যাবে না
ফ্লেক্সিবল, হ্যাঁ ফ্লেক্সিবল, খুবই সফট, আপনি যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবল।
আসলেই।
জি জি, আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের পাঞ্জাবি আপনি যে কোনো ওয়েদারে খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। আমরা কাস্টমারের চাহিদাকে প্রাধান্য দিয়েও তাদের রুচি মতো প্রোডাক্ট তৈরি করে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে আরেকটা কালারের মধ্যে চমৎকার ডিজাইন করা আছে, সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর চমৎকার। এটা গলার মধ্যে ডিজাইন করা আছে, এখানে কিন্তু ইসলাম বাটন গুলো খুব সুন্দর করা আছে এবং প্রত্যেকটা কাপড় অসাধারণ কাপড় করা হয়েছে এগুলো।
জি, আসলে একটা শর্ট ভিডিওতে এত কালেকশন প্লাস হচ্ছে এত কোয়ালিটি সম্পর্কে তো বলা যায় না। সো নর্মালি হচ্ছে আমাদের এখানে পাঁচশো প্লাস ডিজাইন প্লাস অসংখ্য ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, আপনারা যেখানে পেয়ে যাচ্ছেন অসংখ্য ভেরিয়েন্ট এবং ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটালগের সব পাঞ্জাবি। অলরেডি আমাদের আরো অসংখ্য ডিজাইনের পাঞ্জাবি প্রসেসিং এ আছে, ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনাদের সামনে তুলে ধরবো এবং সেগুলো লঞ্চ করব। আপনারা পাঞ্জাবির সাথে পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি গিফট বক্স, সাথে পেয়ে যাচ্ছেন ক্যারি করার মতো খুবই স্মার্ট এবং ইউনিক একটি হ্যান্ডব্যাগ। আমাদের এখানে পলো শার্ট আছে, সাথে হচ্ছে ফর্মাল এবং ক্যাজুয়ালের শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা পলো শার্ট দেখি দুইটা।
আমাদের পলো শার্ট গুলো নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং ফেব্রিক্স গুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার, এগুলো তো
এমন ডিফারেন্ট ডিফারেন্ট কালারে পেয়ে যাবেন আপনারা।
খুব সুন্দর কিন্তু ফেব্রিক গুলো দেখতে পাচ্ছেন।
যে খুবই সফট, খুবই ফ্লেক্সিবল, খুবই স্মার্ট ফ্যাশন।
এগুলো তো কতগুলো কালার ডিজাইন হতে পারে আপনাদের এখানে?
এগুলো আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কালারে ছয়টা কালারে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
ছয়টা কালার হবে।
জি জি জি, এগুলো সব পলো শার্ট।
এগুলো কি সব পলো শার্ট? পলো শার্ট না?
জি, শার্ট আমাদের এখানে এবং ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের অসংখ্য ডিজাইনের আমাদের এখানে শার্ট হ্যাঁ স্টকে আছে।
আচ্ছা, আর শার্ট? শার্ট পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন আসলে উপর থেকে নিচ পর্যন্ত অনেকগুলো কালেকশন কিন্তু এখানে রয়েছে। যারা শার্ট নিতে চান, শুধু শার্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। প্রচুর কালার ডিজাইন নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু তারা তৈরি করে এখানে স্টক করেছে। এখানে শার্ট পাবেন, পলো শার্ট পাবেন এবং পাঞ্জাবি পাবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন আগামী ঈদকে কেন্দ্র করে এখানে চলে আসবেন। আমি মনে করি একেবারে এই প্রোডাক্টগুলো নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে দেখার মতো প্রোডাক্ট। তো ভাই, আমরা কিভাবে নিতে পারি আপনার কাছ থেকে মালগুলো?
আপনারা যদি আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে এবং দেখতে ভিজিট করতে চান তাহলে অবশ্যই আমাদের হেড অফিসে চলে আসতে হবে। আমাদের হেড অফিস লোকেশন হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং কমপ্লেক্সের শপিং কমপ্লেক্সের বিপরীতে নজর মাহমুদ রোড, হাউস নম্বর তিন বাই দুই, তৃতীয় তলা, শাহজাদপুর, গুলশান, ঢাকা।
আচ্ছা, যেহেতু এখন সামনে ঈদ চলে আসতেছে, ঢাকার বাইরে থেকে মানুষ আসতে পারবে না, যারা ঢাকার বাইরে নোয়াখালী, বরিশাল, সিলেট থাকে তারা কিভাবে মালগুলো নেবে?
তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের পেজে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি খুব রিপ্লাই দিবে এবং কিভাবে আপনি সহজে আপনার প্রোডাক্টগুলো হাতে পেয়ে যান সেই ব্যবস্থা করে দিবে।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।